So hello guys, so let me welcome you in this today's very very important video. Important এই জন্যই বলছি যে আমরা সবাই জানি যে পুজোর সময় আমরা সবাই আনন্দ করি, অনেক মজা করি, বাট তার মধ্যে যেগুলো আমাদের না ভুললেই নয়, because এই মিস্টেকগুলোই কিন্তু বা এই ভুলগুলোই কিন্তু তোমার অনেকটাই অনেকটাই কিন্তু কনফিডেন্স কমিয়ে দেবে। দেখো, যদি সত্যি মানে তুমি এমন একটা ফেজে চলছো যে তোমার কয়েক মাস পর তোমার এক্সাম আসছে বা তুমি একটা খুব টাফ প্রিপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তো এই পুজোটা, এই যে পুজোর কয়েকদিন মানে এমন কিছু করো না যে তোমার যে রুটিনটা চলছে বা তুমি যতটা ডিসিপ্লিন হয়েছে এখন, যতটা ডিসিপ্লিন ভাবে চলছো, এই যে তোমার রুটিনটা মেনটেন করছো, don't break that. তোমার যদি মনে হয় এই পুজোয় তোমাকে বাইরে বেরোতে হবে না, তাহলে তুমি সেটাও করতে পারো। Because আমি আমার যে ফেজটা ছিল যখন আমি প্রিপারেশন নিতাম বা যখন ইভেন আমি যখন ক্লাস 12-এ ছিলাম, 12 স্ট্যান্ডার্ডে ছিলাম, আমি এতটাই রুড হয়ে গেছিলাম নিজের সাথে, আমি কিন্তু not a single day আমি কিন্তু পুজো দেখতে গিয়েছি। আমি প্রত্যেকটা দিন ঘরের মধ্যে থেকে, প্রত্যেকটা দিন ঘরের মধ্যে থেকে কিন্তু প্রিপেয়ার করেছি, পড়াশোনা করেছি। এটা অনেকে হয়তো বলবে এতটা কি দরকার আছে কি, it is very necessary, because মানে একটা খুব সুন্দর একটা থিওরি আছে যে তুমি যত মানে কোনো একটা গোলের জন্য স্যাক্রিফাইস করবে, তত কিন্তু তোমার সেই জিনিসটার প্রতি কিন্তু ততটাই রাইট বেড়ে যাবে, তোমার সেটাকে অ্যাচিভ করার রাইট তোমার কিন্তু বেড়ে যাবে, তোমার অধিকার ততটাই কিন্তু বাড়বে। কারণ আমরা একটা যে রুটিনের মধ্যে দিয়ে চলেছি, সেই রুটিনটা follow করতে করতে না, তোমার ধরো তুমি একটা দিন বাইরে বেরোলে, বাট তুমি ওই যে রুটিনটা follow করতে একটা দিন বেরিয়ে গেলে না, তোমার এতটাই ডিস্টার্ব হয়ে যায় পুরো সপ্তাহের রুটিনটা, you can not match after that. আর ওইটা তোমাকে এতটাই গিল্ট দেবে, এতটাই গিল্ট দেবে, তোমার পুরো প্রিপারেশনটাই দেখবে একটুখানি প্রবলেম হয়ে গেছে। ফলত তোমার যে কনফিডেন্স লেভেলটা, সেই কনফিডেন্স লেভেলটা কিন্তু তুমি আবার রিগেন করতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো এটা খুব সিম্পল মনে হতে পারে যে একটা দিন বাইরে বেরোলে কি ক্ষতি হতে পারে, বাট এই একটা দিন কিন্তু একটা মাসের কিন্তু একটা তোমাকে প্রবলেম করতে পারে। So be very careful. তোমার যদি সত্যি মনে হয় তুমি একটা খুব টাফ প্রিপারেশনের মধ্যে দিয়ে চলেছো, then what I suggest, sacrifice this Durga Puja. কেননা পুজো অনেক আসবে তোমার লাইফে, অনেক। একবার জাস্ট এই একবারটা তুমি ছেড়ে দাও, নেক্সট টাইম হয়তো তুমি এমন কিছু অ্যাচিভ করলে তোমার পুজোটা কিন্তু আরো বেশি ভালো করে সেলিব্রেট করতে পারলে। So just sacrifice, I mean for this time, because এই যে তোমার জার্নিটা, এই জার্নিটার প্রত্যেকটা দিন তোমার কাছে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ঘন্টা তোমার কাছে খুব ইম্পর্টেন্ট। আর এমন কিছু তোমার হয়তো ডিসিশন নিলে তুমি বাট তার হয়তো তোমার পেনাল্টি হয়তো সারা জীবন দিতে হতে পারে। সো যাই করবে খুব ভেবেচিন্তে, because যে রুটিনটা দিয়ে তুমি follow করছো এখন, সেই রুটিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওটাকে মেনটেন করাটা, ঠিক আছে? তো এমন কিছু করো না যে পুজোতে তোমার এই যে কনফিডেন্সটা গেইন করছে এতদিন ধরে সেটা আবার নষ্ট হয়ে যায়, ঠিক আছে? আর যত স্যাক্রিফাইস করবে নিজের গোলের জন্য, ততই কিন্তু তুমি ওই গোলটার ততই তুমি কাছে চলে যাবে। আর সেটাকে তুমি যে একটা হাক হতে হয় না, যে এটা আমার রাইট হয়ে গেছে, যে কেন যত বেশি স্যাক্রিফাইস করবে তত তোমার সে ভেতর থেকে সে একটা রাইট, যে it is my right, এই ব্যাপারটা ততটাই বেশি করে জেনারেট হবে, ঠিক আছে? তো পুজো তো আনন্দ করো, ঘরে বসে আনন্দ করো, ফ্যামিলির সাথে কথা বলো, খাও ভালো কিছু, এনজয় করো ওগুলোকে, বাট don't do anything যে তোমার পুরো কিন্তু শিডিউলটাই, পুরো রুটিনটাই যাতে ডিস্ট্রয় হয়ে যায়, ওকে? আর আমাদের তরফ থেকে এখন আমি আমার সবাইকে নিয়ে আসছি to say I mean wish you happy Durga Puja. হ্যাঁ, I hope তোমাদের সকলের পুজো ভালো কাটুক in meaningful way.
Hello guys.
তোমরা তাহলে পুজো ভালো করে কাটাবে, তাই তো?
হ্যাঁ, wish you a happy Durga Puja.
Wish you happy Durga Puja. আমার ভাইপো Rangan Saha,
And this is a little princess.
little princess, little princess.
Mama, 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 mama.
ঠিক আছে, তোমরা তাহলে সবাই ভালো করে,
This is my cute, little cute, little
তোমরা তাহলে সকলে ভালো করে দুর্গাপুজো কাটাবে। হ্যাঁ, আমাদের তরফ থেকে all the best, wish you.
A very happy Durga Puja.
আনন্দ করবে অনেক, কিন্তু সেফলি, ঠিক আছে? তাহলে আবার দেখা হবে নেক্সট ভালো কোনো ভিডিওতে। সি you guys, tata করে দাও, টাটা করে দাও Mamun, তুমি টাটা করে দাও, Mamun tata, bye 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 bye.
Bye bye, bye bye, bye bye, bye bye, bye bye.
ঠিক আছে।